নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। এবার মমতা বন্দ্যোপাধ্যায় মোদিকে ১ সপ্তাহের সময় দিলেন, মাত্র ৭ দিনের সময় দিলেন। যদি ৭ দিনের মধ্যে বকেয়া টাকা ফেরত না করে নরেন্দ্র মোদী, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় এক বিশাল বড় আন্দোলনে নামবেন। মানে ভয়ঙ্কর একটা বিপদ আসতে চলেছে নরেন্দ্র মোদীর সামনে। নরেন্দ্র মোদী এবার কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো বিশাল আন্দোলনে নামবেন, এমন একটা হুঁশিয়ারি দিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকেই হুঁশিয়ারিটা দিলেন। মানে ১০০ দিনের টাকা, আবাস যোজনার টাকা, মানরেগা, মানে বিভিন্ন প্রকল্পের টাকা আটকে রেখেছে নরেন্দ্র মোদী, টাকাই দিচ্ছে না মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই এবার ৭ দিনের সময় যদি না টাকা দেয় তাহলে একদম খবর আছে, এমন ভাষায় বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগেও একবার এইরকম ঘটনা ঘটেছিল, বলেছিল ঠিকঠাকভাবে যদি বকেয়া না দেয় তৃণমূল কর্মী নিয়ে যাওয়া হবে দিল্লিতে, বাসে করে নিয়ে যাওয়া হবে দিল্লিতে, গোটা দিল্লি ঘিরে ফেলা হবে, মোদিকে এবার জবাব দিতে হবে, এমনটাই বলেছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নানা রকম ইডি সিবিআই ডাকাডাকি করলো। তারপর আমরা কি দেখলাম? একটা কথা বলি এর মধ্যে, না বললে হয় না, মমতা বন্দ্যোপাধ্যায় একবার বলেছিল নরেন্দ্র মোদীর সামনে জীবনেও যাবেন না তিনি, কিন্তু আমরা কি দেখলাম? কয়েকদিন আগেই ভাইপোকে নিয়ে নরেন্দ্র মোদীর দরবারে উপস্থিত। ঘরের মধ্যে কি করলেন কে জানে, বড় আন্দোলনে আর নামলেন না, বকেয়া টাকা টাকা কোথায় গেল কি হলো, আন্দোলনে আর নামলেন না। তাহলে কি গোপনে গোপনে সব টাকা দিয়ে দিয়েছে মোদী সরকার? তার মানে কেন্দ্র সরকার কি সত্যি সত্যি সব টাকা দিয়ে দিচ্ছে তাহলে? কারণ তখন একবার আন্দোলনে নামতে চাইলেন, নামলেন না যে, সেটা আমরা ভাববো, আমরা তো ভাববো। এই যে আপনি বললেন ৭ দিনের মধ্যে বকেয়া টাকা না দিলে আন্দোলন হবে, আন্দোলন হোক, আমরাও তো তাই চাই, আন্দোলন হোক। টাকা কেন দেবে না কেন্দ্র সরকার? আপনি যদি পেয়ে থাকেন টাকা কেন দেবে না কেন্দ্র সরকার? আপনি আন্দোলন করুন, দরকার হলে বড় বড় শওকত মোল্লা, শেখ শাহজাহান, অনুব্রত মণ্ডলদের সাথে নিয়ে যান, টাকা আবার দেবে না, এই সমস্ত মস্তানদের নিয়ে যেতে হবে। টাকা দেবে না কেন? পাওনা টাকা দেবে না মানে নকশা হচ্ছে। আপনি মোদিকে ধরুন, আমরা আছি আপনার সঙ্গে, বাংলার পাওনা টাকা কেন দেবে না? আর যদি আপনি না করতে পারেন, এই যে ৭ দিনের সময় দিলেন, তারপর যদি আপনি পিছিয়ে আসেন, তাহলে কিন্তু আমরা ভেবে নেব মমতা বন্দ্যোপাধ্যায় আপনি শুধু মোদির সঙ্গে একটা ভোটে মানে মানে একটা বাতেলা দিয়ে ভোট আদায় করার চেষ্টা করছেন, এটা কিন্তু আমরাই ভাববো। তাই আমরাও চাই বকেয়া টাকার জন্য আপনি আন্দোলনে নামুন। কেন বকেয়া টাকা দেবে না? কেন্দ্র সরকার বারবার বলছে টাকা দিয়ে দিয়েছি, মাঝে মাঝে তো শুনি অমুক হাজার টাকা তমুক হাজার কোটি টাকা দিচ্ছে। তাহলে আপনি একবার প্রমাণ দিন না মমতা, আপনি একবার প্রমাণ দিন, দিয়ে আন্দোলনে নামুন, আমরাও থাকবো আপনার সঙ্গে। কেন দেবে না কেন্দ্র টাকা? মোদির কাছে যান, গিয়ে আবার পরে মিটে যায় সব সমস্যা, তাহলে কিন্তু হবে না। বাংলার মানুষ কিন্তু একটু হলেও বোঝে, ঠিক আছে? তো যাই হোক, খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।